বক্তব্য দেওয়ার অনেক কিছুই ছিল, আমি যে বক্তব্যগুলো দিব আমার ছোট ভাই জিটু সোহাগ শহীদ ফরহাদ হোসেনের স্মৃতির এই নাইকোল ইউনিয়ন। আসলে সতেরো বছর খুব অনেক কষ্ট করেছি এই দলের জন্য। আমার দুঃখ, আমি পাঁচই আগস্ট চারই আগস্ট আমি থাকতে পারি নাই। এই ফ্যাসিস্ট সরকার আমাকে তেইশে জুন গ্রেপ্তার করে নিয়ে যায় আন্দোলন চলাকালীন। আমার মনের কষ্ট, সতেরো বছর বিভিন্ন বছর জেল খেটেছি, কিন্তু শেষ পর্যায়ে যে আন্দোলনটা আমি করতে পারি নাই, আন্দোলন চলাকালীন আমাদের বেশ কিছু লোক এক এক রাতে ধরে নিয়ে যায়, মাগুরা থেকে, শ্রীপুর থেকে, আট ইউনিয়ন, নাইকোল থেকেও কিছু লোক ধরে নিয়ে যায়। এরা দুঃখের হলেও, জেল খেটেছি কষ্টের হলেও, এই দেশ যে পুনরায় স্বাধীন হয়েছে এর জন্য আমি খুব আনন্দিত। সংগ্রামী বন্ধুগণ, স্বেচ্ছাসেবক দল এই বৃক্ষরোপণে মনোযোগী হয়েছে, কারণ বাংলাদেশে শুধু গাছ উজাড় করে কেটে নিচ্ছে। গাছ লাগানোর একটা বাড়িতে পাঁচটা গাছ থাকলে ওইখানে দশটা গাছ লাগানোর পরে পাঁচটা গাছ কাটা ওঠে। অথচ আমরা কি করছি, সমস্ত গাছগুলো কেটে নিচ্ছি, একটা দুটো গাছ লাগাবো লাগাচ্ছি না। তাহলে আমাদের ভবিষ্যৎ সন্তানদের দিকে আমরা কিন্তু তাকাচ্ছি না। উচিত আমাদের সন্তানদের দিকে তাকানো, কারণ প্রজন্ম বাড়ছে, কমছে না। এই দেশে যখন স্বাধীন হয় তখন জনসংখ্যা ছিল সাত কোটি, আর এখন জনসংখ্যা বিশ কোটির উপরে। তাহলে আমরা যদি একটা গাছ কাটি, সেইখানে কমপক্ষে পাঁচটা গাছ লাগানো উচিত। এরই ধারাবাহিকতায় আমরা চিন্তা করলাম কোন গাছ দিয়ে শুরু করা যায়। শ্রীপুর থানা স্বেচ্ছাসেবক দল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই মক্কা নগরীর স্মৃতি বিজড়িত গাছ, নিম গাছ, যেটা জিয়া ট্রি নামে পরিচিত, সেই গাছটাই লাগানোর জন্য উদ্যোগ নিয়েছে। আট ইউনিয়নের সমস্ত জায়গায় একই ধরনের গাছ আমরা লাগাবো এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই জিয়া ট্রি নামে শ্রীপুর থানায় বনাঞ্চল তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আমাদের এই শ্রীপুর থেকেই নিম গাছের উদ্বোধন হয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়বে আনাচে কানাচে এই নিম গাছগুলো। সঙ্গে ফলজ গাছ লাগাবেন পারিবারিকভাবে, কিন্তু আমরা দলীয়ভাবে নিম গাছটাই বেশি লাগাবো।